শঙ্খ ঘোষের কবিতা হামাগুড়ি। ঘুমটা ভেঙে গেল হঠাৎ। বাইরে কি ঝড় হচ্ছে? দাপাদাপি করছে জানলার পাল্লা দুটো, মাঝে মাঝে বিজলি ঝলকাচ্ছে। ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটফটে আলোয় মনে হলো ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ। কে ওখানে? কে? হামা কোনো শব্দই করে না। উঠে আসি কাছে, আবারও জিজ্ঞাসা করি, কে আপনি? কে চান? সে তবু নিশ্চুপ থেকে এ কোণে ও কোণে ঘুরছে, মাথা তুলছে না কিছুতেই। চোখে চোখ নয়। কিছুকে খুঁজছেন আপনি? শুনতে পাচ্ছি, খুঁজছি ঠিকই, খুঁজতে তো হবেই, পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে। কি খুঁজছেন? মিহিস্বরে বললেন তিনি, মেরুদণ্ডখানা। সেই মুহূর্তেই বিদ্যুৎ ঝলকালো ফের। চমকে উঠে দেখি একা নয়, বহু বহুজন একই খোঁজে হামা দিচ্ছে হে কোণে ও কোণে ঘর জুড়ে।